হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সঙ্গে। আজকে ছিল আমার একটি ভাইয়ের বিয়ে, মানে মামার ছেলের বিয়ে আর কি। আর এখানে দেখো গায়ে হলুদের পর্ব চলছিল, আর জিমির সাথে ভাই ফটো তুলছিল। আর হলো যে গায়ে হলুদের যা আর কি নিয়মকানুন আছে সব কিছুই আর কি সবাই মিলে করছিল, নিয়মকানুনগুলো যা যা আছে। তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম মানে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে মেয়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে দেখো সবাই কিন্তু লাইন ধরে দাঁড়িয়ে পড়েছে যে যার হাতে তত্ত্ব নিয়ে। আর হলো যে এত পরিমাণে রোদ যে বলার মতো নয়, যেহেতু বৈশাখ মাস, আর বৈশাখ মাসে মানে কেমন রোদ থাকে তোমরা জানো। আর এখন তো ভীষণ গরম, গরমের মধ্যে বিয়ে হচ্ছে মানে কালঘাম ছুটে যাচ্ছে গাইস, বলার মতো না। আর যেহেতু মেয়ের বাড়ি মানে সামনেই, সেই কারণে আমরা কিন্তু হেঁটে হেঁটেই যাচ্ছিলাম মানে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে। আর দেখো সবাই মিলে আর কি লাইন ধরে ধরে যাচ্ছিলাম, বেশ সুন্দর সুন্দর লাগছিলো। আর তারপরে আর কি আমরা চলে এসেছি মেয়ের বাড়িতে। আর তোমরা নিশ্চয়ই এই জায়গাটা চেনো, তোমাদেরকে দেখিয়েছি এর আগে তো, এটা আমাদের মানে পাড়ার ভেতরে যাওয়ার রাস্তাটা। তারপরে মেয়ের বাড়িতে এসে আমরা একটু বসেছিলাম, জল টল খেলাম, খেয়ে দিয়ে তারপরে আর কি চলে গেলাম ছেলের বাড়িতে। আর দেখো মেয়েকে আর কি নিয়ে স্নান করাতে যাচ্ছে, মেয়ে সবাই নেচে নেচে যাচ্ছে। আর মেয়েরা কিন্তু স্নান করে এলে তারপরে কিন্তু আমরা আর কি ছেলেকে নিয়ে স্নান করাতে যাব, কারণ একই ঘাটে আর কি স্নান করাতে যাবো, তো সেই কারণে ওরা এলে তারপরে আমরা যাব। তো এখন যাবো স্নান করাতে ভাইকে, তো চলো।
আমরা কিন্তু নাচতে নাচতে চলে এসেছি ঘাটেতে। আর ভাইকে এখানে কিন্তু স্নান করাচ্ছিল। আর ওই দূরে দেখো আমাদের পাড়ার কিছু বাচ্চা কুমিরে ডুবছিল। আর এই পুকুরটাতে কিন্তু সন্ন্যাসীরা কিন্তু স্নান করতে আসে, যখন সেই গাজন হয় সেই সময়তে আর কি সন্ন্যাসীরা স্নান করতে আসে। আর যেহেতু আজ লগন আশেপাশে কিন্তু অনেকেই বিয়ে হচ্ছিলো, মানে অনেকেরই। আর এই ঘাটেই কিন্তু স্নান করাতে এনেছিলো সব, মানে এসে আর কি দাঁড়াতে হয়েছিল, তাদের হয়ে যেতে তারপরে আর কি ভাইকে স্নান করাতে আর কি নেমেছে ঘাটেতে। আর হলো যে আজকে মানে এই আজকে বলছি মানে বৈশাখ মাসে, মানে এই মাসের মধ্যে আমার কিন্তু চারটে মোট বিয়ে বাড়ি পড়েছে গাইস। আর আজকে একটা হলো, আর ভাইয়ের বৌভাতের পরের দিনই কিন্তু আরেকজনের বিয়ে ছিল। তারপরে মানে দুজনের বিয়ে, মানে বিয়ের নিমন্ত্রণ ছিল। একটা হলো নদিয়াতে, সেখানে আমরা যেতে পারিনি। আর হলো যে আমাদের বাড়ির পাশে একটা পড়েছিল। মোট তিনটে হয়ে গেল। আর একটা আছে এ মাসের শেষে, সেইটা হলো প্রিয়ার দাদার বিয়ে। আর হলো যে তোমাদের কতগুলো বিয়ে বাড়ি পড়লো বৈশাখ মাসেতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে ভাইকে আর কি স্নান করাচ্ছিলো এখানে দেখো, তারপর স্নান টান করিয়ে তারপরে আমরা বাড়ির দিকে আর কি গেলাম। তো গাইস আমরা চলে এসেছি, স্নান টান করিয়ে নিয়ে চলে এসেছি। আর দেখো।